পর্নোগ্রাফি এবং হস্তময় এগুলো করলে হাসরে কীরকম শাস্তি হবে এগুলো ছাড়ার উপায় কি দেখুন এই ব্যাধিগুলো এখন ঘরে ঘরে পৌঁছে গেছে এবং এগুলো থেকে বাঁচার জন্য মানসিক শক্তিটা সবচেয়ে বড় শক্তি মনে রাখবেন যারা এই সমস্ত রোগে আক্রান্ত কেয়ামতর ময়দানে তারা জেনাকার ব্যবিচারী হিসাবে উঠবে এবং ব্যবিচারকারী সে জাহান নামে তাকে নির্মমভাবে রকম শাস্তি দেওয়া হবে এই রকম শাস্তিই সে ভোগ করতে থাকবে এবং নবী করিম সাল্লা সাল্লামকে মেয়েরাজ আল্লাহ তালা দেখিয়েছিল এই জন্য জাহান্নামের আগুনে আপনি এরকম কষ্টের মধ্যে যখন পুড়তে থাকবেন তখন আপনার ব্যবিচারের সাজা কড়ায়া আপনি বুঝে পেয়ে যাবেন আল্লাহর আস্তে নিজেকে নিয়ন্ত্রণ করেন যৌবনকে কন্ট্রোল করেন এবং হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করেন এখন যদি বলেন যে উপায় কী উপায় হলো কয়েকটা আমি খুব সংক্ষেপে বলি নাম্বার এক উপযুক্ত হলে বিয়ে করে ফেলা হলো সবচেয়ে বড় সমাধান নাম্বার দুই অনেক বিবাহিত মানুষের বদভ্যাস আছে তাহলে সেক্ষেত্রে স্মার্টফোন চেঞ্জ করে ফেলা বাটন ফোনে চলে যান ৬ মাস এক বছরের জন্য বদভ্যাস দূর করার জন্য ছয় মাস এক বছর একটু জিম খিচে থাকেন একটু অসুবিধা হবে হোয়াটসঅ্যাপ করতে পারবেন না এতে এমন বড় কোনো ক্ষতি হবে না কিন্তু আপনার আসল ক্ষতি থেকে বাঁচার জন্য এইটুকু আপনাকে করতে হবে এবং নির্জনতা এটা অ্যাভয়েড করবেন আল্লাহর কাছে চোখের পানে ফেলে দোয়া করবেন ইনশাআল্লাহ এই সম্মিলিত চতুর্মুখী চেষ্টা করলে আল্লাহ তালে আপনাকে হেফাজত করবেন আশা করা যায়